সেই বাবু ধীরেন্দ্রনাথ দত্তের উত্তরসূরি কুমিল্লা জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণের জন্য এগিয়ে যাচ্ছেন নেতৃবৃন্দ।
এবার সামনে আ।
আমরা বারবার গর্বের সাথে একটি কথা বলতে চাই, বাংলা ভাষাকে আমাদের মাতৃভাষা এবং আমাদের এই মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রচনার পেছনে যে দুজন কৃতি সন্তান বাংলার বুকে জন্ম নিয়েছিলেন, তাদের দুজনেই এই অবিভক্ত কুমিল্লার সন্তান, বাবু ধীরেন্দ্রনাথ দত্ত এবং বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম। পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা ভারপ্রাপ্ত সেক্রেটারি কাজী মফিজুল, নেতৃত্বে আছেন মোহাম্মদ আলমগীর হোসেন সভাপতি সহ অন্যান্য কর্মকর্তা এবং অন্যান্য সদস্যবৃন্দ এগিয়ে যাচ্ছেন পুষ্পস্তবক অর্পণ করে জাতির এই শ্রেষ্ঠ সন্তানদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করতে এগিয়ে যাচ্ছে কুমিল্লা জেলার নির্মাণ শ্রমিক ইউনিয়নের কর্মকর্তাবৃন্দ।
অনিয়া কর না পরে।
এগিয়ে আসছেন এগিয়ে আসছে ক্ষেত্রদত্ত দাতব্য সংগঠন, পুষ্পস্তবক অর্পণ করবে। ক্ষেত্রদত্ত দাতব্য সংগঠন এগিয়ে যাচ্ছে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদনের জন্য।